Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বাবিয়ান গমাস বলি আশা করমার আলহামদুলিল্লাহ মিয়া গমাসা মিয়ানার ভাই আব্দুল হাই আজা DVR news উত্তরবর্তন অনরামন্ত কেসু রোহিঙ্গা রদ্দার বিদেশর খবর লয়ের হাজির হওয়া গিয়ে আজ আঠারো তারিখ জুন দুই হাজার পঁচিশ। আজার খবর হইতে জিন আর সাদা মগবাগি আছে ইতারা দরমিয়ান মোকাবেলা হতে ইনদ্দা জিন এন্দিল্লা আর কানত রোহিঙ্গা অকল আছে ইতারারি মগবাগি তরবতুন গোর হিসাবে ইস্তেমাল করে দিহীন আর কেমন মারে রোহিঙ্গা অকল দুঃখা দিহিন দিন ইরানত ইসরায়েলের দরমিয়ানি লড়াই অকল সরদে ইনর বাবতে হইম বলে আশা করি। যিন নাকি মগবাগি আছে ইতারা এন্দিল্লা রোহিঙ্গা কমর বেশা বেশি জুলুম অত্যাচারী অকল করে দে হিসাবে জিন রোহিঙ্গা রাতিয়া দর্জে আরসা জীবানিকে আছে ইবাতর বর্তন এন্দিল্লা উগা হামলা গত রাইতা দুয়াবাজি যে নাকি মঙ্গর উত্তরে টমকিউ আছে টমরুর হেড়ে গজ্জে হদে ইয়ানরিয় জানা গিয়া আর তারা দুনিবাড়ির দরমিয়ানি মারে মোকাবেলা হইয়ে এড়ে মগবাগের মেম্বার এন্দিল্লা হাজন পর্যন্ত মজ্জা আরো কিছু জখম হইয়ে আর এন্দিল্লা আরসাত্তর বর্তন একজনও নোকসান এঙ্কয়রে ওগুয়া রোহিঙ্গা বাইয়ে খবর জানাইয়ে আর ইন হদ্দুর সই হদ্দুর গলত ইয়ান আজ্য কনফার্ম করি না পারি। আল্লাহ হইলে আর রিপোর্টার কলে ইনর বাবতে হনকদা সই ইনফরমেশন দিনা পারে আর হিনরে ইনভেস্টিগেশন করা যার আর এন্দিল্লা মোকাবেলা ইয়েদে অদ্বৈত গিলে হন্নতুন হন্দিল্লা গরিয়র ইয়ে ইনর বাবতে পুরাপুরি ডিটেল সাথে হাজির করা যাইব আর ওনারা ফারত যদি গেলে ওনারা এই হিনর বাবতে সাইগরি সাইবা বলিয়ে আশা করি। এহা যে নাকি মংডমারে রোহিঙ্গা অকল আছে ইতারারে মগবাগির তরবতনে হেন্দিল্লা গর গর সাপ দিয়রে যে নাকি মগবাগির ডাকে আছে দে জল অকল ইনরে সাপ গড়াই বল্লা বলিয়রে মগবাগির তরবতনে হেন্দিল্লা ধমকি অকলদের আর প্রেশার অকলদের দে ইয়ানরিও জানা গিয়া। এহা মংডোর উত্তরে যে নাকি পেম্পিও ফারা আছে ইয়ানর সলম্ব নেমে জিয়ান নাকি আছে ইয়ানতদা বাদে ফুথারি জিয়ান নাকি নেমে দশ আছে দশ লম্বর নেমে দা সলম্বর নেমের আতে হাসি মাঝে মাঝে যে দূর নাকি হাসামারে জলকল আসি ইনরে সাপ গরি হাড়িয়রে ফেলাই দি বললা ফুয়াং করি ফেলাই বললা বলিয়রে ডাকর ফারা লাবজা পঞ্জা মাংলাজি চাউলেগা বাদে পেম্পিও নাকি ফারা ঔজু অকল আছি এই নতুন এন্দিল্লা ভর্তি গরর পিছে পিছে একজন একজন কুলি দিয়া ফুরিব বলি হয়রে মগবাগির তরবতুন হর আর ইনরে নদীও নপারিব এং কই দিও এন্দিল্লা খবর মোতাবেক জানা গিয়ে। আর এন্দিল্লা জিন মগবাগি আছে তারা ইয়ার আগে ফেব্রুয়ারির পনেরো তারিখ লতিয়রে যে নাকি হাওয়ার বিলর টানা চোখ আছে ইয়ানর ডাকর রাস্তা অকল আছে দে রাস্তার কল হঙ্গর I বললা বাদে রাস্তা ডাকে জল কল কেরকল বেশুটি দিয়ে ইনরে সাফ করি বললা বলিয়রে রোহিঙ্গা অকলর এন্দিল্লা খুলিলি যাইয়রে বলাজুরি এন্দিল্লা ঘরা বাইয়ে। আরবার এখন জুন মাসের দশ তারিখ লতিয়রে নেমে ছটা দশর মাঝে মাঝে যে দুন নাকি এন্দিল্লা এরিয়া অকল আছে ইনর যে দুন জলকল আছে ইনরে সাফ করি হাড়ি ফেলাই বললা আর ইনরে সাফ করি বললা বলিয়রে এক ফারাতুন ফান্দার জনের ধরে মগবাগিয়ে পুলিয়কল লিজার আর এক কাদা ঔজুমারে পাঁচ ফারা চারি ফারা তাকে দইতে গেলে পাঁচ ফারাতুন এক ফারাতুন পঞ্চাশ জন পঞ্চাশ জন এন্দিল্লা ফারাতুন আড়াইশত লিজাবরে আর এক ঔজুমারে একদিন একদিন এন্দিল্লা হাইন্দি দিয়রে ফরে দে ইয়ানরিও জানা গিয়ে। আর যে গরম মারে নাকি এন্দিল্লা মরত নাই হিতারাতুন এন্দিল্লা মাইয়া হুয়াইন ডর ন দে হেন্দিল্লা তার দইতে গেলে মাইয়া হুয়াইনও দি বল্লা বলিয়রে এন্দিল্লা বলাজুরি করে দে ইয়ানরিও দা হাজার। আর এন্দিল্লা যে নাকি ফাঁসান ঔজু আছে ইনতুন মানুষ কল বলা জুরি জুরি যে নাকি ফারাম মারে ঔষে অকল জিম্মাদার দিয়ে ইতারারে আতা নিজাবার আর এক পারাতুন পঞ্চাশ জন ঔজু ফাঁসানতুন পঞ্চাশ জন কোলাহালে এন্দিল্লা লিজার। আর যে নাকি মগবাগি আসি ইতারা প্রতি গড় গড়ে এন্দিল্লা সাবক কল দে নজাইরে নবারিবা আর সদি নজর দইতে গেলে এক গরতুন এন্দিল্লা একবার নজাইলে দশ হাজার টিয়া তো কুড়ি হাজার টিয়া হেন্দিল্লা গুনারিল। আর এন্দিল্লা তারা কুলি যাইলে বিন্না হাত বাজল তিয়রে হাজির না পাঁচশো বাজে বান পর্যন্ত যে নাকি জলকল সাগর আবরে ইনরে সাগরে বা দেই তারা হাম গইলিও মগ বাগি তরবতন হন হানা পিনা কেসু নদে এক কিরাস পানির দান নদে। আর এন্দিল্লা কুলি যাইলিও নিজর গতুন হাইচালইয়রে হানা পিনা নিজাবরে আর এন্দিল্লা অরান হইয়রে গরম মারে আই গুঞ্জাইও নপারে কেল্লা হইলে এন্দিল্লা কুলি যাই বাদে রাইতা এন্দিল্লা যিনি কি মগবাগি অকল আছি ইতারারে ভাড়া দি বললা ইতারার হেফাজত করি বললা রোহিঙ্গা কমতুন রাইতা।
হামো হাম গরিয়াই দিনভর কুলি করিয়রে রাতভর তারারে সঙ্গরি বললা কিং সং ইয়া বড় বলি হইয়রে এন্দিল্লা রোহিঙ্গা অকলতর বর্তন হদে ইয়ানরিয় দাহাজা। আর দিন নাকি মগবাগি আছে ইতারা দিন মারে হাম গইলে রাইতে হদে তারারে সঙ্গরি বললা বলিয়রে এন্দিল্লা কিং সং দিয়া করে জেডো বগই রোহিঙ্গা কৌমতন হাজ গরিয়রে ইয়ার আগিও দিন নাসাকা আসিল ইতারারিও রোহিঙ্গা কৌমতন হেফাজত করা বৈত্য রাতভর কিংসং দিয়রে এন্দিল্লা তারারে সংগ্রা বৈত্য অনজন যদি গুঙ্গি এদের হেন্দিল্লা লপাই হইতে গেলে তারারে মারা ধরা করতো আর গুনারি লইতো। আর এখন মগবাগিও তরিকা হিবারে ইস্তেমাল করতে ইয়ানরিও তাহাজ। এহা যে নাকি আরকানর রোহিঙ্গা অকল হাজ করি ওরে বাংলাদেশ মারে সারা লই বললা মজবুর হয়ে গিয়ে ইনর দরমিয়ান মারিও অগুয়া হেন্দিল্লা মিলমিলাতর বড় করে যার নাকি বাংলাদেশের ক্যাম্প ছাব্বিশ জাদিমুরা শালবাগান হদে ইয়ান মারি যিবা নাকি Rohingya Committee for Peace and Repatriation R C P R বলি হইয়রে দিল মাহমুদ তরবতন ও সঙ্গরে দে ইবার উগুয়া বড় করে এন্দিল্লা রোহিঙ্গা কলর লইয়রে বসে হদে ইয়ানর ইয় জানা গিয়ে। আর বড় খিবা মারি ইজ্জতর সাথে হকর সাথে আরকান মারে ওয়াপেস যাইবার কথা মকসদ তারা তরবতন পাস হইয়ে হর। কিন্তু আরেকজনে হেন্দিল্লা ক্যাম মারে যে নাকি লিডারশিপ করে বা হেন্দিল্লা ক্যাম্পেইন করে দেই তারা আর আরকান মারা আরা যাইলে হকর সাথে ইজ্জতর সাথে পুরাপুর হেন্দিল্লা মঞ্চা মোতাবেক যাইম দে এনকয়রিয় হর। কিন্তু পিতারারে হনে নি যাইব হেঙ্গরি করিব অন্তরিকালয়ের করা করিব ইনর বাবদ হনিকে সলিউশন নদার বস বানা বাংলাদেশের হুকুমতর সাপোর্ট পাবান গম কোয়ালাই বললা বলিয়রে এন্দিল্লা হুদুন বড় কল বইয়ে। কিন্তু কি করলে আরকানোর জমিন মারে ওয়াপেস যাই পারিব যে নিজের জায়গা জমিন নিজের হক যে নাকি আছে ইনরে কি করলে পাইব দে ইনর বাবতে বেগিরিনে জিম্মাদার কলে জানিলিও ইয়ান কুলিয়রে নহ। আর হেন্দিল্লা অদদে নিজের টিয়া ইস্তেমাল করিয়রে কেমন মারা ঔচক করি বল্লা বলিয়রে তারা তোর বর্তন হেন্দিল্লা খুশি সকল গরর বলি হইয়রে দিনে কি কেমর নজওয়ান কল আছে ইতারা তোর বর্তন হদে ইয়ানরিয় হাজার। আর হেন্দিল্লা তারা তোর বর্তন বোর্ড দিল্লা হেন্দিল্লা লবি অকল গরের আর ইনরে দিন নজওয়ান কল আছে ইতারা সংচিক গরর বলি হইয়রিয় হদে ইয়ানরিয় জানাই। আর দিনে কি খেম আছে ইনামার কুদরতি মুসিবত অদে দা হাজার এন্দিল্লা যে নাকি দাহাইত কল আছে ইতারা তোর বর্তন রোহিঙ্গা অকল কিডন্যাপ করে টিয়া পয়সা উসল করে পুয়াতি পুয়াতি অদ কুদরতি মুসিবত জিয়ান নাকি এক নম্বর ক্যাম্প ডাব্লিউ ওয়ান ডাব্লিউ জিয়ান নাকি ব্লক সি টু আছে লাম্বাশিয়ার এরিয়া মারে ইয়ান ষোলো তারিখ মারে ভিন্না এগারো বাজে পঞ্চাশ মিনিট মারে যিবা নাকি পানির ট্যাঙ্কি আছে বা আতিক্কা ফুড়িয়রে এন্দিল্লা ফানি গলি ডাকর যিনি কি গরকল আছে ইনরে দেন দিল্লা ঠেলি বাসাইরে লগিয়ে গই বাদ এর ভিতরে সাতজন পর্যন্ত রোহিঙ্গা হাজ গরিয়রে বেশা বেশি জখম হইয়া আর বাসা অকল নুকসান হইয়া আর দিন নাকি এন্দিল্লা জখম হইয়ে এক নম্বর মারে রহিমা হাতুন আটত্রিশ বছর, দুই নম্বর মারে ইদ্রিসর বিড়ি এন্দিল্লা সাতত্রিশ বছর, বাদে জলাল আহমদ সত্তর পাঁচ বছর, বাদে আরহিবার বেড়ি গুলতাজ বেগম সত্তর বছর। ইতারা বেশা বেশি জখম হইয়া আর হিতারারে তৈতা এন্দিল্লা যে নাকি ডাক্তারখানা আছে এটা ভর্তি করছে, দাবাই ওষুধ করে। আর যে নাকি ক্যাম্প অকল সে টারকল এন্দিল্লা নোকসানে গিয়ে গই ইনরিও অঙ্করি বললা তৈয়ারি অকল গরের অর্ধে ইয়ানরিও জানা গিয়ে। আর ইন হইলে রোহিঙ্গা কমর হালত এখন দুনিয়াটি আমারে হাজ গরিয়ে ধর্ম পলিটিক অকল বেশা বেশি চলের আর ধর্মরে সাইয়রে একজনের একজনে সাথী দে দে হাজার কেল্লা হইলে যে নাকি ইরানত দা ইসরায়েলের দরমিয়ানি মা লড়াই অকল চলের ইনরে বর্মার যে নাকি মিডিয়া অকল আছে ইতারা বেশা বেশি এন্দিল্লা ইসরায়েলের উজু হইরে এন্দিল্লা ইসরায়েলের মা কেসু নর ইরান মারে খতম হজার কই এন্দিল্লা হই হইরিও লেখের সই খবর দিন আছে ইনর নলকের। আর ইসরায়েলের মা যে নাকি পুরো ভিডিও ইন দিকি দা তারাও দে বাদা দিন জীবানি কি দুশ্মন আছে মুসলমান এবার উজু উল্টা গা দি ইয়ানরিও তাহাত ইয়ান্তু বস বানা হয় একদিন আমারে ইরানে এন্দিল্লা ইসরায়েল মারা হামলা করছে দে হেড়ে জিন দুনিয়ারে হাফাবাদ দে দুনিয়া মারে বাদশা বলি হইয়র কোয়ালাত দে জীবানে কি এন্দিল্লা সুরহা স্পাই এজেন্সি আছে ইসরায়েলের মোসাদ বলি হয় ইয়ানর এজেন্সি ইবার হেডকোয়ার্টার যার নাকি রাজধান মারা আছে ইউনিট আষ্ট আষ্ট হাজার দুশো যার নাকি আছে ইউনিট ইয়ানরে খাইলা ফুড়াইতে ফেলাই ইরান। বাদে যে নাকি ইসরায়েলের মিলিটারির জেনারেল স্টাফ কলর হেডকোয়ার্টার আছে ইয়ানরিও ফুড়াই দিয়ে। ইসরায়েলের যে নাকি ডিফেন্স মিনিস্টারের অফিস আছে ইনরিও ফুড়াই দিয়ে বিল্ডিং গুঁড়া ফুটতি। বাদে ইসরায়েলের তরফতন রাফায়েল হাতিয়ারের সামান নিয়ালাদে জিয়ান নাকি কোম্পানি আছে কোম্পানি ইয়ানরিও সাফ করি বরবাদ দিয়ে ফেলাই। বাদে ইসরায়েলের বেশি উঁচল তক্কার বায়োকেমিক্যাল ফ্যাসিলিটি যে নাকি আছে ইনরিও বরবাদ দিয়ে ফেলাই। বাদে যে নাকি নেভাতিমদ্দা রামত ডেভিড যে নাকি এয়ারবেস আছে জিনতুন উড়িয়রে ইরানরে ফিলিং কলে জেট কলে হামলা করে ইনরিও সাফ করি বরবাদ দিয়ে ফেলাই। আর জিয়ান নাকি ফালমশিন বলি হইরে অদদে ফিলিংর মাঠ আছে ইয়ানরিও বরবাদ দিয়ে। আর দিয়ান নাকি ইসরায়েলের হাইফা মারে ডর যে নাকি তেলরে ইউরেনিয়াম বাদে যে নাকি দেশটি মারে কারণ দে ওয়াইল্ড রিফাইনারি যে নাকি হেডকোয়ার্টার আছে ইনরিও সাফ গরিয়রে বরবাদ দে ফেলাই। হ্যাঁ, যে নাকি আমেরিকা আছে ইতারা তোর বর্তমান আরা এন্দিল্লা হামলা করিয়ম হ্যাং কয়ম তর ইরান হতে আরা ইয়ার আগে যে নাকি মাঝি ইন বস বানা হুঁশিয়ারি দিবল্লা ওয়ার্নিং হিসাবে দিলাম দে, এখন বে লড়াই শুরু হইব দে এন কয়রে আজ্জা রাইতা রাইতর অগবাজিলতিয়রে ইন্দিল্লা যে দু নাকি মেসাইল কল ডাইরেক্ট ডহটর মেসাইল কল মাঝে আর ইসরায়েল মারা আগা গুড়া ফরিয়র ফুডের যেন তারার এয়ার ডিফেন্স সিস্টেম আছে ইনে দ ওসি নবারে ইন্দিল্লা বেশা বেশি ফুড়তে দেখা হাজার হজম মধ্যে হদুন নুকসানি ইন আজ্য এখন চলত হিসাবে পুরা ডিটেল আনো যা। এন্দিল্লা ইসরায়েল দুয়া দি পরি গিয়ে গই মানুষ সকল তলে তলে করলে আর যে নাকি ইসরায়েলের বেশি ডর বায়োকেমিক্যাল রিসার্চ ফ্যাসিলিটি জিন আছে ইন এখন আর হামনর ইনর সাফ করে বরবাদ দে ফেলাইয়ে বা যে নাকি মিলিটারি রে হাতিয়ার পোশাক বা দেশি সকল যে দূর নাকি ইন্টেলিজেন্স মিলিটারি ইন্টেলিজেন্স ইউনিট আছে যে জিয়ানরে আমান বলি ওয়রে হ ইয়ানরিও সাফ করি মেসাইল ফরিয়রে বরবাদ গিয়ে গই। বা যে নাকি ইসরায়েলের মিডিয়া মোতাবেক এন্দিল্লা ফলস্তিন মারে কবজা করি বললা সেটলার অকল যে নাকি আছে ইতারা এন্দিল্লা ওতুন ফিলিংর রাস্তা বঙ্গরি ফেলাই দিয়ে হিসাবে দরিয়ান লাইনে এন্দিল্লা ওয়াপেস হেতুন ফলস্তিনতুন নিয়লি দার গইতে ইয়ানরিও দা হাজার। আর এন্দিল্লা যে নাকি ইরানের মেসাইল কল আছে ইন ফলস্তিন কবজা করছে জায়গা ইন আমারিও বেশা বেশি এন্দিল্লা ফরত দেখি আনল্লা বলিওরে এন্দিল্লা হাজার হাজার যে নাকি ইসরায়েলি অকল দিন ইহুদি অকল আছে ইতারা নিজাম সাথে ইসরায়েলের খেলাফ কিছু হয় না বাইলিও সুর করি সুর করিওরে এন্দিল্লা সোনা রাস্তা তুন দার গই আর পানির রাস্তা তিও দার গই বা দেশিনা তোরবতুন হদ ইসরায়েল মারে যে দূর নাকি চাইনিজ অকল আছে ইতারা বেগলেন পানির রাস্তা তুন সোনা রাস্তা তুন জুদানার কা আইজো গই তোমারা নিয়লি আইজো গই এনকইরিও হর। আর যে নাকি এন্দিল্লা দুনিয়ার কমিউনিটি আছে দুনিয়াটি আমারে লড়াই ফেলাই বললা বলি ওরে ইসরায়েলের যে নাকি মকসদ আছে ইনরে পুরা করি বললা বলি ওরে যেবা নাকি ইসরায়েলের প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতানিয়াহু আছে হিতে হেন্দিল্লা গ্রিস হদে দেশ জিয়ান নাকি আছে ইয়ান মারে তলে যাইরে লুয়াই থেকে গো হদে ইয়ানরিও খবর পাওয়া গিয়ে। আর দিন নাকি হেন্দিল্লা উলদা যে নাকি ইসরায়েলের মিনিস্টার অকল আছে ইতারা ইয়ে পাবলিক আছে জায়গা হীন আমারে যাইরে এন্দিল্লা সারা অকল লইয় হতে ইয়ানরিও জানা গিয়ে। আর দিনে কি ফলস্তিনের কবজা করছে জায়গা হীন পাবলিক অকল যে নাকি আছে এড়ে এন্দিল্লা জিন মিনিস্টার অকল আছে ইতারা লুয়াইতা গেদে হীন আমারে দিন পাবলিক অকল আছে ইতারার ইরান হতে তোমার হাসে জিন মিনিস্টার অকল মিলিটারি অকল লুয়াইতে কে গাই ইনরে তোমারা ডাল বানাইতেও নদিও তোমারা ইতারারে নিয়ালাইতে ফেলো এন কইরিও ইরানের তরবতুন হদে দেখা যায়। আর যে নাকি ইরানের সিজবি সকল আছে হিনম মারি এন্দিল্লা তারা হামলা করছে যে নাকি আছে ইনরে মজবুতির সাথে জবাব দেওয়া যাইব। আর যে নাকি ফলস্তিন মারে জার্মানতুন বাদে এন্দিলা ফ্রান্সতুন বর্তানিয়াতুন আমেরিকাতুন যাই যাইরে জাগা হিনরে ফলস্তিনের জাগারে কবজা করি বলা তারা তাই দেখি হিতারা এখন এন্দিলা যার যার দেশ মারে তেতে ওয়াপেস এন্দিলা সুরগুরি সুরগুরি ইসরায়েলে হইনা ওরবান দিয়ে ইয়ের, কিন্তু যার যার দেশত যাইলিও তারাই এন্দিলা ইস্তেকবাল নগরের এন্দিলা নফরতি নজর লইও সার, কিন্তু দেশের কি করিও মান গয়র নিজাম মারিও তাকে দে ইয়ান অরিও এন্দিল্লা খবর মোতাবেক জানা গিয়ে। আর যিন নাকি হেন্দিল্লা ফলস্তিন মারে দিন হামাস আছে ইতারার তরবতুন এন্দিল্লা বুদা বুদা ইসরায়েলের ফৌজ সকলরে মারের হদে ইয়ান অরিও এন্দিল্লা খবর মোতাবেক জানা যায়। কিন্তু যিন নাকি এন্দিল্লা ইসরায়েলি সকল আছে ইতারা বেশা বেশি খারাপ আর দুনিয়া মারে এগুয়া ক্যান্সার হিসাবে তারা হাম করে। নেতানিয়াহু জীবানিকে আছে ইতার লড়াই মারে আমেরিকার ইয়ে গলায় বললা কোশিশ করে। আর ইয়ানল্লাহ বলি ওরা আমেরিকার প্রেসিডেন্ট তরবতন জিয়ান নাকি ওয়ার্নিং দিয়ে ইয়ানম মারে চিনাইয়ে হদ দে তোমারা জীবানিকে লড়াই হইয়ে ইবাম মারে তদ্দে নিয়াইবা আরো লড়াই মারে তেল ডালি অঞ্চলত দে হেডে তেল ডালি বললা বলি ওরে কোশিশ নগজ এং কয়রে এন্দিলা চিনাইয়ে আমেরিকারে ধমকি দিয়ে দে ইয়ান অরিও দা হাজার। আর এন্দিল্লা অঞ্চলত দে হেডে তেল ডালি দন মানি লড়াইরে খতম করিবা দন আরো বাড়াইব দে হিন্দিল্লা হইব ইয়ান হনত মারে দুনিয়ায় বরদাস্ত করিব এং কয়রে সিনাত্তর বর্তন এন্দিল্লা গত হাইলা এলান করছে দে ইয়ান অরিও জানাই। আর আর রোহিঙ্গার খবর কেন সাইয়দ ইয়ান আল্লাহ বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন তো চাইতে মনে হতো দিগিলে আর আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইরের হাসি চাইতে মনে হতো দিগিলে শেয়ার করিবা বলে আশা করি। আজ আর খবর দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।